আপনারা যে উঠে পড়ে লাগছেন, এই যে ত্রাণের টাকা নিয়ে যে সন্দেহ করতেছেন, এটা তো মোটেও উচিত না। আমি বুঝলাম না আপনারা কেমনে এত সন্দেহ করতে পারেন? সন্দেহ করা কি ভালো? সন্দেহ করে কোনোদিন দেখেছেন যে কোনো ভালো ফলাফল পাওয়া গিয়েছে? সন্দেহ তো সন্দেহই, সন্দেহ এক ধরনের রোগ। এই রোগ থেকে বাঁচতে হইলে অবশ্যই আপনাদের উচিত নিজের মন পরিষ্কার করা, নিজেকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, প্রয়োজন হলে সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলেন। তারপরে এই সন্দেহ নিয়ে চলা যাবে না। আপনি যদি সন্দেহপ্রবণ হয়ে চলাফেরা করেন, তাহলে এই সন্দেহ কুরে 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 আপনার ভেতরটাকে খেয়ে খোকলা বানিয়ে ফেলবে। এখন আপনাদের মনে হয়তো বা প্রশ্ন আসতে পারে যে আমি এত কিসের সন্দেহের কথা বলতেছি? কেন, আপনারা জানেন না কিসের সন্দেহের কথা বলতেছি? আপনারা যে উঠে পড়ে লাগছেন, এই যে ত্রাণের টাকা নিয়ে যে সন্দেহ করতেছেন, তো মোটেও উচিত না। আরে ভাই, একটু বোঝার চেষ্টা করেন, তারা বাচ্চা বাচ্চা পোলাপাইন, তারা যে দায়িত্বটা পালন করতেছে এটাই তো অনেক বেশি। যে বয়সে তাদের এই দায়িত্ব পালন করার কথা নয়, সেই বয়সে তারা এই দায়িত্বটা পালন করতেছে। একটু হলেও নিজেদেরকে একটু সংযত করার চেষ্টা করেন।
কন্ট্রোল।
বন্যা পরিস্থিতিতে বাংলাদেশে কোটি কোটি মানুষ এগিয়ে এসেছে বন্যার্তদের পাশে, লক্ষ লক্ষ টাকা দিয়ে বন্যার্তদের পাশে নিজেদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। যারা সরাসরি করেছে তারা তো করেছেই, আর যারা বিভিন্নভাবে তহবিলের সাথে যুক্ত হয়েছে, কোটি কোটি বাঙালি তো কার্পণ্যতা করে নাই, সমন্বয়করাও কার্পণ্যতা করবে না। কেন করবে? পরের টাকা দিয়ে ওরা করবেটা কি? টাকাটা আছে, ব্যাংকে রাখছে। এইবার বন্যা কবলিত যারা হয়েছিল তাদের সমাধান তো হয়ে গিয়েছে, আল্লাহর রহমতে তারা এখন ভালো আছে। এখন যে টাকা তারা ব্যাংকে রেখেছে, এই টাকাটা ব্যাংকে রাখলে তো এটা বৃদ্ধি পাবে। পরের বছর যে আবার বন্যা হবে না, এর তো কোনো মানে নাই। পরের বছর যদি আবার বন্যা হয়, তাহলে সেই বন্যাতে তারা এটা খরচ করবে। আপনাদেরকে একবারও বলছে যে টাকা তারা দিবে না, ব্যাংকে রাখছে, নিজেরা খাই ফেলবে? আপনারা কন্টিনিউয়াসলি সন্দেহ করতেই আছেন, করতেই আছেন, করতেই আছেন। সন্দেহের একটা লিমিট থাকা উচিত।
ये सब क्या देखना पड़ रहा है?
সন্দেহ এক ধরনের রোগ। আপনারা নিজেরা রুগী হইছেন, আবার এই সন্দেহ করতে করতে অন্য আরেকজনকেও রুগী বানাই ছাড়বেন। এগুলো ভালো না, বুঝছেন? ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না।
चल झूठा।